আগ্নেয়াস্ত্র দেখিয়ে চাষের জমি লুটের অভিযোগ শেখ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে সিবিআই এর কাছে অভিযোগ। আবু তালেব মোল্লার বাড়িতে মজুত করা বেআইনি অস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে জমি লুটের অভিযোগ। শাহজাহান ঘনিষ্ঠ আবু তালেবের বাড়িতে যে পরিমাণ বিদেশি অস্ত্র পাওয়া গেছে তার একটা অংশ শেখ শাহজাহানের বলে এমনটাই তদন্তকারীরা জানতে পেরেছে। এই বেআইনি আগ্নেয়াস্ত্র ভয় দেখিয়ে একাধিক জমি লুটের অভিযোগ শেখ শাহজাহান ঘনিষ্ঠ প্রসেন গাইন ও জিয়াউদ্দিন মোল্লার বিরুদ্ধে। ইতিমধ্যে জিয়াউদ্দিন মোল্লা ইডি হেফাজতে রয়েছে। সন্দেশখালী ১ নম্বর ব্লকের সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা, পঞ্চায়েত সদস্য প্রসেন গাইন এদের বিরুদ্ধে সুন্দরীখালী ও লাউখালী গ্রামের বিভিন্ন জায়গায় একের পর এক চাষের জমি চরিত্র বদল করে সেখানে একদিকে ফিশারি অন্যদিকে আগ্নেয়াস্ত্র দিকে জমি কেড়ে নিয়ে অন্যকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে মালিকানা দেওয়ার অভিযোগ। এই ঘটনা বসিরহাট মহকুমার শাসক ও ভূমি রাজস্ব দপ্তরে জানিয়েও কোনো সুফল মেলেনি। আদালতের নির্দেশে সন্দেশখালী ঘটনা পুরো তদন্ত শুরু করেছে সিবিআই। সিবিআই এর ওয়েবসাইটে অভিযোগ করেছেন বীরেন গাইন, বিনয় গাইন, চঞ্চল গাইন, মনোরঞ্জন গাইন, সুজিত গাইন। তাদের অভিযোগের ভিত্তিতে এই পরিবারের সঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের অভিযোগ ও সঠিক নথিপত্র দেখেন ও তাদের বয়ান রেকর্ড করেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
নিজের হারা নিজের বাপ জানে না। হ্যাঁ হ্যাঁ, কোথায় তোর কে কিনেছে, কে সই আছে? তুই কারে টাকা দিচ্ছিস? তুই কারে টাকা দিচ্ছিস? হ্যাঁ, তুই কারে টাকা দিচ্ছিস? তুই কারে টাকা দিচ্ছিস? টাকাটা কে দিচ্ছে? ওখানে জায়গার টাকা কে দিচ্ছে? টাকা পাইনি, জায়গা কোথায় কিনেছো? হ্যাঁ, চিল্লাবো না কি করবো? কোথায় জানাবো? জানাচ্ছি, আমরা জানাচ্ছি, আমরা জানাবো। তুই জানাচ্ছিস, তুই জানা, তুই জানা, তুই জানা, তুই জানা। হ্যাঁ,
আচ্ছা, আমার দুলপটে উঠবে।
শুরু করবো। ঘটনা সত্য বলতে কি, আমরা দীর্ঘ 50 বছর ধরে এটা বোরকা সম্পত্তি দখল করে বাস করছি। হঠাৎ করে শেখ শাহজাহানের বাহিনীর নেতৃত্বে কিছু লোক এসে জোর করে কাগজপত্র তৈরি করে সেটাকে দখল নিতে আসে কাল গত রবিবার। সেই অবস্থা আমরা সেই ঝামেলাগুলো বন্ধ করে দিয়ে মানে কী বলে বন্ধ টন্ধ করে দিলাম। দেওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে সিবিআইকে কেস করলাম, যাতে সে মানে আমরা আমাদের জমি আমরা ফিরে পাই, সেভাবে আমরা অনুরোধ করছি।
জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ হচ্ছে আমরা বর্তমানে 3 বিঘা 9 শতক।
যারা দখল করতে এসেছিল তাদের নাম কি?
তাদের নাম প্রসেনজিৎ গায়েন। ও জোর করে ভুয়ো কাগজপত্র তৈরি করে দখল করতে এসেছিল।
জায়গা জমি আমাদের মেশিন দেখিয়ে, দা কুড়ুল দেখিয়ে আমাদের জায়গা জমি এরকম ভয়ভীত দেখিয়ে দখল করে নিচ্ছে।
কারা দেখাচ্ছে?
প্রশান গান, তারপরে আরও পার্টির লোক এসে ভয়ভীত দেখাচ্ছে, টিএমসি পার্টির লোক এসে ভয়ভীত দেখাচ্ছে,
কোন পার্টির লোক?
ওই শাহজাহান বাহিনীর,
শাহজাহান বাহিনী, তারপরে জিয়াউদ্দিন, এসব লোকের সব নেতৃত্বে সব মেশিন পাট দেখিয়ে আমাদের জায়গা দখল করে নেওয়ার চেষ্টা করতেছে।
ওই শাহজাহান বাহিনীর ওই সব এনে আর সব আমাদের এই কাগজপত্র সব তৈরি করেছে, করে টোরে আমাদের নিজেদের ওখান থেকে এসে আমাদের ভয় ভূত দেখিয়ে সব কাজ এমনি দা কুড়ুল এনে এটা সেটা এনে সব আমার বড় দা এনে আমার গাছপালা সব কাটতেছে, কলা গাছ কাটতেছে, আমাদের মারধর করতে আসতেছে, সব বন্ধু সন্দুক দেখিয়ে সব আবার ওখান থেকে মদই বাচ্চা কাচ্চা এনে সব মদ খায় আমার বাড়ির ওপরে, এখান থেকে এইসব করতেছে। তারপরে এমনিতেই সব ভয় ওরকম দেখাচ্ছে।
কে কে কে
প্রশান গান, সুব্রত গায়েন ওরা।
জমিটা আপনাদের দখলে কত বছর ধরে আছে?
আমাদের দখলে 50 বছরই আছে, তারও বেশিও হতে পারে। শ্বশুরকালের জায়গা তো আমরা তো অতটা জানি না, 50 বছরই আমরা জানি, সে তার আগের থেকেই আমরা দখলে আছি।